Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা নবম ও দশম শ্রেণীতে আসো, তো যারা দশম শ্রেণীতে আসো তোমাদের কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যে তোমাদের এসএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এবং যারা নবম শ্রেণীতে বর্তমানে আছো তাদের কিন্তু দুই হাজার সাতাশ সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের নবম ও দশম শ্রেণীর জন্য কিন্তু এবছর সেম গণিত বই। তাই আশা করছি তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে আসো তোমরা এই ভিডিওটি দেখে অনেকাংশে উপকৃত হবে। তো যারা দশম শ্রেণীতে আসো তাদের কিন্তু যে অনেক কিছু কমানো হয়েছে তোমাদের সিলেবাস, কারণ তোমাদের কাছে কিন্তু সময় খুব কম। তো তোমাদের যে সকল গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সেগুলোই দেওয়া হয়েছে। তো আমরা কি করব, আমাদের এই চ্যানেলে তোমাদের নবম ও দশম শ্রেণীর যে ম্যাথ, তারপরে তোমার যে বাকি বিষয়গুলো আছে যেমন কেমিস্ট্রি, ফিজিক্স, সেই সকল সাবজেক্টেরই আমরা কি করব একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সবগুলো সাবজেক্টেরই আমরা তোমাদের ভিডিও দেবো, ঠিক আছে? তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের যে পরবর্তী অংশে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তো আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি দেখি আমরা এখানে কি দেখতে পাই যে এখানে আমাদের কি আছে, তোমাদের প্রথম অধ্যায়টা কি আছে দেখো। প্রথম অধ্যায়টা তোমাদের আছে মূলত যে বাস্তব সংখ্যা, এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন। তো বাস্তব সংখ্যাটা তোমাদের কিন্তু যারা ই শ্রেণীতে আসো, যে দশম শ্রেণীতে আসো, তোমাদের হয়তো এটা থাকতেও পারে নাও থাকতে পারে। তো এই জন্য আমরা কি করব, তোমাদের যে সেট ও ফাংশন আছে এই অধ্যায়টা কিন্তু মোটামুটি সবারই থাকবে, ঠিক আছে? তো এই জন্য আমরা কি করব, তোমাদের যে সেট ও ফাংশন আগে এই অধ্যায়টা আমরা তোমাদের পড়ানো শুরু করতে চাই। তো চলো আমরা দেখে নিই তোমাদের এই সেট ও ফাংশন অংশে তোমাদের যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো তোমরা কীভাবে করবে। তো চলো আমরা যে বাকি অংশে চলে যাই। তোমাদের সেট ও ফাংশনটা কত পেজে আছে দেখো, একুশ পেজ আছে। তো চলো আমরা যে সেই অংশে চলে যাই, দেখি সেট ও ফাংশনে তোমাদের কোন কোন বিষয়গুলো আছে। তো আমরা যদি তোমাদের এই সেট ও ফাংশনের অধ্যায়ে দেখো চলে এসেছি। এইখানে তোমাদের যে প্রথমে আগে কিছু বেসিক কিছু জানতে হবে যে সেট ও ফাংশন কি, এগুলো কীভাবে কাজ করে, এই সকল বিষয় তোমাদের মূলত আগে জানতে হবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই এই অংশ কি বলা হয়েছে মূলত। প্রথমেই কি আছে দেখো, সেট ও ফাংশন। তো সেট ও ফাংশন আসলে বিষয়টা কি দেখো, অর্থাৎ আমাদের যে আশেপাশে আমরা কিন্তু অনেক কিছু সেট দেখতে পাই, যেমন জিনার সেট, তারপরে তোমার কি আছে যে স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট, তো অনেক কিছু কিন্তু আমরা আমাদের আশেপাশে দেখতে পাই, তাই না? তো এই সেটগুলো মূলত আসলে কি সেই সম্পর্কে আমরা মূলত আজকে জানার চেষ্টা করব। তো দেখো এখানে কিন্তু আমাদের কি আছে যে একটি আধুনিক যে সেট শব্দটি আমাদের সবাই সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, এই সম্পর্কে বলা হয়েছে। এখানে জাস্ট একটু রিডিং দেওয়া আছে, তোমরা জাস্ট একটু রিডিংগুলো পড়ে নেবে, এগুলো অতটা ইম্পর্টেন্ট না তোমাদের জন্য। তো তোমাদের যে সকল বিষয়গুলো যে বেশি গুরুত্বপূর্ণ আমি কিন্তু তোমাদের জাস্ট সে অংশটুকুই দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আমরা চলে যাই যে তোমাদের যে বাকি অংশটুকু দেখি, একটু নিচে যদি আমরা স্ক্রল করি দেখি তোমাদের কি আছে। তো এই অধ্যায় শেষে তোমরা যে সকল বিষয় সম্পর্কে জানতে পারবে সেগুলো এখানে বলা আছে। তো প্রথমে কি বলা আছে, সেট।
তো দেখো সেট বলতে মূলত কী বোঝায় তার একটা সুন্দর একটা সংজ্ঞা এখানে দেওয়া আছে। যে দেখো এখানে সুন্দর সংজ্ঞাটা কী বলা হচ্ছে, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত যে বস্তু সমাবেশকে বা সংগ্রহকে কী বলা হয়, সেট বলা হয়। তো নবম ও দশম শ্রেণীর যে বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা যে বইয়ের একটা কি সেট, এবং প্রথম দশটি বিজোড় সংখ্যা স্বাভাবিক সংখ্যার সেট এবং পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট, এরকম অনেক সেট আমরা দেখতে পাই। তো দেখো যেমন ইংরেজি বর্ণমালার সেট কী হবে, এ বি সি ডি এগুলো, তাই না? তো দেখো যেমন দুই চার ছয় এই তিনটা সংখ্যার সেট আমরা কীভাবে লিখতে পারি, এ is equal to সমান চিহ্ন দিয়ে আমরা কি লিখতে পারবো দুই চার ছয়। অর্থাৎ আমরা সেট লেখার জন্য এই যে সেকেন্ড ব্র্যাকেটটা আছে, এই সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনীটা মূলত ইউজ করে থাকি, ঠিক আছে। তাহলে আমরা দ্বিতীয় এই যে সংখ্যাগুলো সেট আমরা কীভাবে লিখতে পারি, এ is equal to আমরা এইভাবে লিখব। এবং প্রত্যেকটি বস্তু বা সদস্যকে কী বলা হয়, সেটের উপাদান বলা হয়। অর্থাৎ এই যে আমরা একটা সেট দেখতে পাচ্ছি, এখানে দুই সেটের একটা উপাদান, চার সেটের একটা উপাদান, ছয় সেটের একটা উপাদান। তো দেখো যেমন B is equal to A B, অর্থাৎ এখানে যদি বি সেটের উপাদান হচ্ছে এ বি, অর্থাৎ এই উপাদান চিহ্ন প্রকাশের হচ্ছে তোমার যে এই চিহ্নটা, এই যে এখানে, এটাকে অনেক সময় আমরা কী বলে থাকি, বিলংস টু, কী বলে থাকি, বিলংস টু, বিলংস টু, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে বি বিলংস টু ই, অর্থাৎ সেটের উপাদানকে প্রকাশের জন্য আমরা মূলত এই চিহ্নটা ব্যবহার করে থাকি। তো দেখো যেমন এ দিয়ে এখানে কি বলা হয়েছে বি, অর্থাৎ এখানে পড়ার সময় কি বলা হয়, এ বি এর সদস্য বা এ বিলংস টু বি, অর্থাৎ এ উপাদানটা বি এর সদস্য, এবং আবার বিও তো এই বিটা আবার এ এর সদস্য, এটাকে আমরা কীভাবে লিখতে পারি, বি বিলংস টু বি, এইভাবে আমরা লিখতে পাই। তো দেখো বি সেটে সি এর নামে কোনো উপাদান নেই, অর্থাৎ এখানে যে আমরা যে সেট দেখতে পাচ্ছি এ বি আছে, সি বলতে কি কোনো কিছু আছে না, এখানে সি বলতে কোনো কিছু নেই। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো যে C does not belongs to B, অর্থাৎ সি নামে কোনো উপাদান আমাদের যে বি সেটটায় অন্তর্ভুক্ত নেই, ঠিক আছে। তো এরপর আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, দেখো নিচের দিকে স্ক্রল করে আমরা কি দেখতে পাই এখানে যে সেট প্রকাশের বিভিন্ন পদ্ধতি রয়েছে। তো সেটকে মূলত আমরা দুই ভাগে প্রকাশ করতে পারি, কয়ভাবে, দুই ভাগে। একটা হচ্ছে তালিকা পদ্ধতি, এটাকে বলা হয় রোস্টার মেথড বা টেবুলার মেথড। আরেকটা কি সেট গঠন পদ্ধতি, অর্থাৎ সেট বিল্ডার পদ্ধতি। তো তো মেইনলি আমাদের পদ্ধতি কয়টা, সেট গঠন পদ্ধতি ও তালিকা পদ্ধতি, এই দুইটা বিষয় তুমি মনে রাখবে। তো তালিকা পদ্ধতিতে মূলত কি বলা হয়েছে দেখো, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী, অর্থাৎ এখানে ব্র্যাকেটের ভিতরে যেভাবে আবদ্ধ থাকে সেটাকে কি বলা হয় আমরা তালিকা পদ্ধতি। যেমন এ is equal to ব্র্যাকেটে দিয়ে বি দেওয়া হয়েছে, B is equal to bracket দিয়ে দুই তিন চার, তারপরে এখানে যদি এখানে আমরা ব্র্যাকেট দেখতে পারবো সেইটাকে আমরা কি মনে করবো যে তালিকা পদ্ধতি। আর সেট গঠন পদ্ধতি কোনটা হবে, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্দেশের জন্য সাধারণ ধর্ম উল্লেখ থাকে। যেমন এ, এ দিয়ে তোমার দ্বিতীয় বন্ধনী দেওয়ার পর কি লেখা থাকবে যে স্বাভাবিক বিজোড় সংখ্যা। তো স্বাভাবিক বিজোড় সংখ্যা এখানে কি হতে পারে, এক তিন পাঁচ, অর্থাৎ এখানে কিন্তু সংখ্যাগুলো দেয়া নেই, অর্থাৎ সেট গঠন পদ্ধতিতে ভিতরে সংখ্যাগুলো দেয়া থাকবে না, জাস্ট বলা থাকবে ওগুলো কী ধরনের সংখ্যা। আর তালিকা পদ্ধতিতে তোমার যে উপাদানগুলো কি থাকবে সেখানে দেয়া থাকবে। তো আমরা এখানে যদি আমরা থিম জানতে চাই তাহলে এখান থেকে আমরা কি শিখতে পারি যে তালিকা পদ্ধতিতে আমরা কি বলতে পারি, দেখো তালিকা পদ্ধতিতে আমরা বলতে পারি কি যে তালিকা পদ্ধতিতে আমাদের যে উপাদানগুলো, মেইন মেইন উপাদানগুলো আমাদের কিন্তু এখানে কি থাকে, দেয়া থাকে, তাই না? অর্থাৎ তালিকা পদ্ধতিতে আমাদের উপাদান থাকবে। তো আমরা এখানে কি লিখবো, তালিকা পদ্ধতিতে আমাদের উপাদান থাকবে। আর সেট গঠন পদ্ধতিতে কি আমাদের উপাদান উপাদানের কথা বলা থাকবে, অর্থাৎ উপাদানগুলো কি হবে সেগুলো বলা থাকবে, কিন্তু সরাসরি দেয়া থাকবে না। অর্থাৎ উপাদানের কথা বলা থাকবে, উপাদানের কথা বলা থাকবে, কথা বলা থাকবে, কিন্তু কি থাকবে না, সরাসরি দেয়া থাকবে না, সরাসরি দেয়া থাকবে না, ঠিক আছে? অর্থাৎ এখানে উপাদান সরাসরি দেয়া থাকবে না। এরপরে যদি আমরা একটা উদাহরণের একটা ম্যাথ দেওয়া আছে, দেখো আমরা যদি উদাহরণটায় চলে যাই, দেখি এখানে কি বলা হয়েছে। উদাহরণ একে যে অর্থাৎ এই একটা সেট দেওয়া হয়েছে, এই সেটটিকে কি করতে হবে, তোমার সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো সেট গঠন পদ্ধতিতে কিন্তু আমাদের উপাদান দেওয়া থাকে না, কিন্তু উপাদানগুলো কী হবে সেটা বলা থাকে। এটাকে আমরা কীভাবে বের করতে পারি, আমরা আগে এই সংখ্যাগুলোর দিকে তাকাবো। তো সংখ্যাগুলো আমরা কি দেখতে পাচ্ছি, সাত, চোদ্দো, একুশ, আঠাশ, অর্থাৎ এইগুলো কিন্তু সাতের গুণিতক আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এটা হচ্ছে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাত একুশ, চার সাত আঠাশ, অর্থাৎ এগুলো কি সেভেনের, আমরা কি বলতে পারি এগুলো হচ্ছে এই সংখ্যাগুলো সেভেনের গুণিতক, সেভেনের গুণিতক, ঠিক আছে? তো প্রত্যেকটি উপাদান সাত দ্বারা বিভাজ্য, অর্থাৎ সাতের গুণিতক এবং আঠাশের বড় নয়। এটাকে আমরা কীভাবে লিখতে পারি, দেখো আমরা এখানে এ is equal to লিখতে পারি এক্স সাচ that x, আমাদের এটুকু আগে লিখতে হয় যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চাই, আমাদের সব জায়গায় এই কথাটুকু লিখতে হয়। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের কি লিখতে হয়, এক্স সাচ that x, এবং আমাদের এই সংখ্যাগুলো কি, এই সংখ্যাগুলো হচ্ছে সাতের গুণিতক এবং এই সংখ্যাগুলো আমাদের কি না, সংখ্যাগুলো আমাদের শূন্য থেকে বড়, অর্থাৎ সংখ্যাগুলো শূন্য থেকে বড় কিন্তু আঠাশের ছোট বা আঠাশের সমান, অর্থাৎ এটা তো আমরা জানি। যেমন এক্স, অর্থাৎ আমাদের প্রথমে কি লিখতে হবে এখানে যে এক্স সাচ that x এবং সাতের গুণিতক, আমরা এখানে কি লিখব সাতের গুণিতক, এবং আমরা কি লিখবো যে এক্স যে থাকবে অর্থাৎ সংখ্যাগুলো থাকবে আমাদের, সংখ্যাগুলো এখানে কি হবে না, দেখো আমাদের এই সংখ্যাগুলো কি হবে শূন্য থেকে বড় হবে, কারণ এই সাত তো শূন্য থেকে বড়, এবং আমাদের কি হবে না আঠাশের বেশি হবে না, অর্থাৎ আঠাশের বেশি হবে না, কিন্তু আঠাশের তো সমান সমান আছে তাই না, অর্থাৎ আঠাশ তো আছে, আঠাশ আঠাশের বেশি আমরা এই চিহ্ন দিয়েছি। অর্থাৎ এখানে যদি আঠাশ না থাকতো তাহলে আমরা এখানে কি লিখে দিতাম জানো, এখানে আমরা লিখে দিতাম যে এখানে আমরা জাস্ট একুশ লিখে দিতাম, যদি আমাদের এখানে আঠাশ না থাকতো, যদি এখানে শুধু তিনটা সংখ্যা থাকতো একুশ লিখে দিতাম এবং আমরা এই একটা সংখ্যা লিখে দিতাম। তো এভাবে মূলত এগুলো প্রকাশ করা হয়, ঠিক আছে। তো এখন যদি আমরা পরবর্তী ম্যাথটায় চলে যাই, দেখি পরবর্তী ম্যাথটায় আমাদের দেখো এখানে কি বলা হয়েছে, আমরা এগুলো আগে একটু ইরেজ করে নেই। তো দেখো আমাদের পরবর্তী ম্যাথটায় কি বলা হয়েছে যে বি, বি দেওয়ার পর কি বলা হয়েছে দেখো, বি হচ্ছে এক্স এবং এক্স যে আঠাশের একটি কি আঠাশের হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে। তো দেখো এখানে আরও কী বলা হয়েছে, এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখানে আমরা কি করব, এগুলোকে আমরা কি করব, সুন্দর মতো তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো আমাদের আঠাশের গুণনীয়ক বের করতে হবে। তো গুণনীয়ক আমরা কীভাবে বের করতে পারি এটা জাস্ট তোমাদের আমরা একটু দেখাচ্ছি। আঠাশের গুণনীয়কগুলো আমরা কীভাবে বের করতে পারি। তো গুণনীয়ক বের করার সহজ সিস্টেম হচ্ছে তুমি একটা আট আগে ওই সংখ্যাটা লিখবে, অর্থাৎ তুমি লিখবে কত, আঠাশ ইন্টু ওয়ান সমান সমান কত হয়, আঠাশ হয়, তাই না? অর্থাৎ আঠাশকে তুমি কতভাবে ভাঙাতে পারো। তারপরে তুমি কি লিখতে পারো, চোদ্দো, চোদ্দো ইন্টু দুই সমান সমান কিন্তু আমাদের টোয়েন্টি এইট হয়। এবং আর কোনো কিছুকে কি ভাগ করা যায়? হ্যাঁ, আমরা আবার চার দ্বারা, চারের সাথে যদি কি করি সাত দ্বারা গুণ করি তাহলে আমাদের চার সাতটা আঠাশ হয়। তো দেখো আমরা কিন্তু আর এগুলোকে আঠাশকে ভাঙাতে পারি না। আঠাশকে আমরা কয় ভাগে ভাঙাতে পারি? আঠাশের যে গুণনীয়কের বলে কী কী থাকবে, এই এক থাকবে, দুই থাকবে, চার থাকবে, সাত থাকবে, চোদ্দো থাকবে, আঠাশ থাকবে। অর্থাৎ এই ছয়টা সংখ্যাই হবে কি আমাদের আঠাশের গুণনীয়ক সমূহ। তো আমরা কি লিখলাম, আঠাশের গুণনীয়ক আমাদের কী হবে, এক দুই চার সাত চোদ্দো আঠাশ, ঠিক আছে। তার মানে আমাদের বি সেটটা কীভাবে আমরা প্রকাশ করতে পারি, এখানে আমরা লিখেছি যে আঠাশের যেহেতু গুণনীয়ক বের করতে বলেছি, আঠাশের গুণনীয়ক তো আমরা এই ছয়টা পেলাম। আমরা কী লিখবো, নির্ণয় set B is equal to second bracket দিয়ে আমরা জাস্ট এই সংখ্যাগুলো লিখে দিব। তো তোমাদের যদি বলতো যে বিশের গুণনীয়কগুলো বের করো, তাহলে তোমরা কীভাবে বের করতে, প্রথমে বিশ লিখতে, বিশ ইন্টু এক সমান সমান কত, বিশ। এবং আবার অন্যভাবে কীভাবে বের করতে পারতাম, বি দুই ইন্টু দশ সমান বিশ, এবং তিন দ্বারা কি করতে পারতাম না, চার দ্বারা করতে পারতাম, চার ইন্টু পাঁচ সমান সমান কত, বিশ। তো আমাদের বিশের গুণনীয়কগুলো কী হতো, এক দুই চার পাঁচ দশ বিশ, এগুলো হতো কি বিশের গুণনীয়ক সমূহ। তো এইভাবে মূলত এই অঙ্কগুলো করতে হয়। এরপরে কি আছে তোমার এই উদাহরণ তিন চার এরকমভাবে অনেকগুলো অঙ্কই মূলত এখানে দেওয়া আছে। তো উদাহরণ যে তিনে কি বলা হয়েছে দেখো, যে এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এগুলো পূর্ণ সংখ্যা হবে এবং যে এক্স স্কোয়ার যে আঠারো থেকে কি হবে এই সংখ্যাগুলো ছোট হবে, অর্থাৎ ওই সংখ্যাগুলো যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো যদি আমরা বর্গ করি সেই সংখ্যাগুলো আঠারো থেকে ছোট হতে হবে। তো আমরা এরকম কয়টা সংখ্যা দেখি আমাদের আঠারো থেকে ছোট হয়। তো এককে যদি আমরা স্কোয়ার করি এক হয়, হ্যাঁ আমাদের এক আমরা নিতে পারি, কারণ ওই এককে আমরা কী করি স্কোয়ার করলে আঠারো থেকে ছোট হচ্ছে, অর্থাৎ যে সংখ্যাগুলোকে আমরা স্কোয়ার করলে আঠারো থেকে কি হবে ছোট হবে, আমরা সেই সংখ্যাগুলো শুধু নিতে পারবো। এককে স্কোয়ার করলে আমরা কত পাই, একই পাই, আমরা নিতে পারবো। এবং দুইকে স্কোয়ার করলে আমরা কত পাই, চার পাই, হ্যাঁ দুই আমরা নিতে পারবো। তিনকে স্কোয়ার করলে আমরা কত পাই, নয় পাই, হ্যাঁ তিনও নিতে পারবো। চারকে স্কোয়ার করলে আমরা কত পাই, ষোলো পাই। তো দেখো আমরা এই জন্য কী করতে পারবো, এই চারকেও আমরা নিতে পারবো, এটাও নেওয়া যাবে। তো কিন্তু দেখো পাঁচকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু আমাদের কত হয়ে যায়, পঁচিশ হয়ে যায়, অর্থাৎ এটাকে আমরা কী করতে পারবো না, নিতে পারবো না, এই পাঁচটাকে আমরা নিতে পারবো না। তাহলে আমরা কোনগুলো সংখ্যাকে আমরা বর্গ করলে আমাদের আঠারোর কম হয়, দেখো এই ষোলো পর্যন্তই হয়, অর্থাৎ ষোলো পর্যন্ত কী কী সংখ্যা এসেছে এখানে, এখানে এসেছে এক দুই তিন চার, অর্থাৎ এখানে চারটা সংখ্যাই শুধু কি করে, এই চারটা সংখ্যাকে স্কোয়ার করলেই আঠারো থেকে ছোট আসে। তো এখানে আমাদের উত্তরটা কি লেখা হয়েছে দেখো, সি is equal to আমাদের বের হয়েছে কত, এক দুই তিন চার। অর্থাৎ এই কথাগুলো এখানে একটু বর্ণনা করে লেখা হয়েছে, তোমরা জাস্ট একটু বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবে। যেমন এখানে এক এসেছে, তারপরে দুই এসেছে, তিন এসেছে, চার এসেছে, কিন্তু পাঁচ করলে কি হয়ে যায়, পঁচিশ হয়ে যায়, যা কিনা আঠারোর চেয়ে বড়। এই জন্য আমাদের মেন মেন সংখ্যা কত, আমাদের এক দুই তিন চার, অর্থাৎ আমি যেটুকু করেছি এটুকুই মূলত এখানে করা হয়েছে, ঠিক আছে। তো এরপরে দেখো আমাদের কাজ আছে যে আমাদের সি দেওয়া আছে এবং আমাদের এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে, এবং এই সেটটিকে আমাদের কি করতে হবে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, এবং বি আমাদের কতগুলো সংখ্যা দেওয়া আছে সেগুলোকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো তোমরা যদি এই কাজগুলোর উত্তর জানতে চাও তাহলে এই চ্যানেলের সাথেই থাকবে। আমরা আমাদের যে পরবর্তী ভিডিওটা দেওয়া হবে, পরবর্তী ভিডিওতে আমরা এই কাজগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।